দিওর পের জ্যাকসন এইচ আমরা একটু ক্ষমা চেয়ে নেছি আমাদের আজ অনুষ্ঠান শুরু করতে একটু দেরি হয়েছে সেই জন্য আমরা আন্তরিকভাবে ক্ষমা যাকে অতিথি হিসেবে পেয়েছি এবং এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি তিনি প্রফেসর আসিফ নজরুল তিনি একজন জুরিস্ট লেখক সাংবাদিক এবং তার অনেক পরিচয় তবে তার সবচেয়ে বড় পরিচয় এই মুহূর্তে যে তিনি সরকারের একজন উপদেষ্টা তিনি সরকারের সঙ্গে রেখেছেন তাকে আর টু আমি যদি পরিচয় দিতে চাই তিনি একসময় সাংবাদিক ছিলেন দুর্দণ্ড প্রতাপশালী রিপোর্টার ছিলেন সেই আসিফ নজরুলকে আমরা সঙ্গে পেয়েছি প্রফেসর আসিফ নজরুল আপনাকে আমাদের সাথে পেয়ে আপনাকে আমাদের কৃতজ্ঞতা জানাই এবং স্বাগত আপনি আমাদের কে সময় দিয়েছেন পুরো টিমের পক্ষ থেকে আপনাকে স্বাগত প্রথমেই যে বিষয়টি প্রফেসর আসিফ নজরুল আপনার কাছে যেতে চাই যে প্রফেসর আসিফ নজরুল আপনি অনেক দিন ধরেই বাংলাদেশে আলোচিত একজনের মধ্যে থাকলে বুদ্ধিজীবী হিসাবে পরামর্শদাতা হিসেবে অ্যাক্টিভিস্ট হিসাবে থাকলেও আপনি আসলে এখন সরকারে আছেন আপনি মন্ত্রিত্ব কেমন উপভোগ করছেন কেউ কেউ বলছেন যে আপনি আসলে আর আগের মতো সরব নাই আপনাকে অনেক জায়গায় পাওয়া যাচ্ছে না আপনার সেই প্রতিবাদী কণ্ঠস্বর অনেকে মিস করছেন সেটা কি আপনি সরকারে আছেন সেই জন্যই নাকি আপনার অন্য কোন জায়গাও আছে যে জায়গা থেকে আপনি এটি জমা রাখছেন পরে আমাদের সবার জন্য বলবেন সবচেয়ে বড় কথা মন্ত্রিত্ব কেমন উপভোগ করছেন আসলে নজরুল আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমার যারা শ্রোতা আছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আগে আপনি আমাকে বলেন আমার প্রোগ্রাম এখন দেখা যাচ্ছে লাইভ স্ট্রিমিং হচ্ছে আমি আমি দেখতে পাচ্ছি লাইভ স্ট্রিম হচ্ছে শুধু লাইভ স্ট্রিম হচ্ছেই না এই মুহূর্তে জি আসিফ ভাই আপনার প্রোগ্রাম শুধু এখন লাইভ স্ট্রিমিং হচ্ছেই না অলরেডি আমাদের সাথে সাড়ে তিন হাজার দর্শক যুক্ত হয়েছে আমাদের সাথে নিশ্চয়ই আরও দর্শক যুক্ত হবেন আমি দর্শকদের কাছে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি প্রথমে আসলে আমরা লাইভ স্ট্রিমিং এটা করতে একটু দেরি হলো সেই জন্য প্রফেসর আসিফুল একটু বলবেন আপনি মন্ত্রিত্ব কেমন উপভোগ করছেন জি আপনি প্রথমে একটা প্রশ্ন করেছিলেন যে আমাকে আগের মতো সরব দেখা যাচ্ছে না তো আমি একটু বিনীত ভাবে বলি আমার পক্ষে কি আগের মতো সরব থাকা শোভা পায় কিনা কারণ আগে আমি ছিলাম অ্যাক্টিভিস্ট টাইপের ওপিনিয়ন মেকার টাইপের এখন আমি সরকারের আগে যে একটা ফ্যাসিস্ট সরকার ছিল যে সরকার জোর গণে ভোটে নির্বাচিত ছিল না তারা যা ইচ্ছা করছিল দেশে আমরা সেটা সব প্রতিবাদ করতাম অনেকে প্রতিবাদ করতেন বিদেশ থেকে অনেকে করতেন দেশে করতেন সব সময় আমি এটা প্রতিবাদ করতাম জন্য আমাকে প্রচুর মূল্য দিতে হয়েছে জীবনে কিন্তু দখনকার যে সরকার সেই সরকার কি এখন দেশে আছে এখন তো সরকার পরিবর্তন হয়েছে এখন পরিবর্তিত একটা পরিস্থিতি এসেছে আরটা হচ্ছে আগে আমার যে রোলটা ছিল আমি তো সরকারে ছিলাম না আমি এখন সরকারে এখন আমি যদি সরকারে কোন কাজের সমালোচনা করি তাহলে এটা তো খুব শোভা পায় না মানুষ বলবে যে তুমি নিজেই তো সরকারে আছো থার্ড জিনিস হচ্ছে আমি তো একটা গোপনীয়তার শপথ নিয়েছি তো গোপনীয়তার শপথ নিলে আমি অনেক কিছু তো প্রকাশও করতে পারবো না এটা তো খুব অশোভন হবে এবং আমার শর্ত ভঙ্গ হবে আমি জীবনে কোনোদিন কোনো গোপনীয়তার শর্ত সরি গোপনীয়তার শপথ নিয়ে আমি কোনো দায়িত্ব পালন করি নাই ফলে আমার জন্য তো এটা সম্পূর্ণ নতুন অভিজ্ঞতা আমার সবসময় মাথায় রাখতে হয় অনেক কিছু আমাকে ইনফরমেশন যেটা সরকারের সুষ্ঠু পরিচালনার পরিচালনার স্বার্থে আমি সেটা প্রকাশ করতে পারি না এই সমস্ত কিছু মিলিয়ে আমাকে মানে কিছুটা আপনার নিজের ভিতর অবরুদ্ধ অবস্থায় থাকতে হয় এটা খুব বেশি এনজয় করি সেটা না আমার চরিত্রের সাথে এটা যায় না আমার মাঝে মাঝে খুব কষ্ট লাগে অনেক কিছু বলতে ইচ্ছা করে বলতে পারি না আর উপভোগ যদি বলেন মন্ত্রিত্ব আসলে উপভোগের জিনিসটা আমি জানি না পলিটিক্যাল মন্ত্রীরা কেমন হয় জীবন উপভোগ করতেন আমার কাছে মনে হয় যে আমার যে একটা মুক্ত স্বাধীন জীবন ছিল পৃথিবীতে আমার সবচেয়ে প্রিয় শব্দ হচ্ছে স্বাধীনতা আমি অনেক বিপদের মধ্যে আমি স্বাধীনভাবে কথা বলার চেষ্টা করতাম আমি স্বাধীনভাবে চলাফেরা করতাম আমি আমাকে অনেকে অনেক ভয় দেখাতো তারপর আমি গভীর রাতে আমি ঢাকা ইউনিভার্সিটি ক্লাব থেকে টেনিস খেলে একা ফিরতাম মনে হতো যা হওয়ার হবে তারপরে আমি রিক্সা চড়তাম আমার ওয়াইফের সাথে আমি অনেক সময় স্ট্যাটাস দিতাম আপনারা দেখতেন যে আমি কফি শপে যাচ্ছি এখন আমাকে অনেক কিছু অনেক কিছু বিবেচনা করে চলতে হয় আমাকে অনেক অনেক বেশি কাজ করতে হয় অনেক বেশি এবং খালের সবচেয়ে অসহনীয় যেটা এমনও হয় যে ধরেন আমি হয়তো চার পাঁচ ঘন্টা জাস্ট একটা চেয়ারে বসে কাজ করছি বা তিন ঘন্টা কন্টিনিউয়াস মানুষের কথা শুনছি আমার জীবনে এগুলি খুব নতুন অভিজ্ঞতা এবং একদমই আনন্দদায়ক না তবে একটা আনন্দ শুধু আছে যখন কিছু করতে পারি একটা মানুষেরও যদি উপকার করতে পারি একটা ভালো সিদ্ধান্ত যদি নিতে পারি তখন ভালো লাগে এই আনন্দ সাথে কোনো কিছু তুলনা হয় না এখন দায়িত্ব বোধটা অনেক বেশি স্বাধীনতা কম উপভোগ কম

আমি প্রথমে আপনাকে বলি আমি ইলিশ রফতানির যে স্ট্যাটাসটা দিয়েছিলাম তখন আমি উপদেষ্টা ছিলাম না আর তিন হাজার টনের ব্যাপারটা আমি আপনাকে একটু ক্ল্যারিফাই করি সেটা হচ্ছে আমাদের এই গত বছর আমি একদম পরিসংখ্যা নিয়ে এসেছি যাতে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং না হয় গত বছর তিন হাজার নয়শো টন ইলিশ রফতানির সর্বোচ্চ অনুমোদন দেওয়া হয়েছিল প্রকৃত রফতানি হয়েছিল আটশো টন এই বছর তার চেয়ে কম ইলিশ রপ্তানির অনুমোদন দেওয়া হয়েছে তিন হাজার টন অ্যাকচুয়াল রপ্তানি কত হবে সেটা আপনি এট দ্য এন্ড অফ দ্য ডে দেখেন কাজে আপনি যদি পরিসংখ্যানে তুলনা করেন তাহলে তিন হাজার নয়শো পঞ্চাশ টনের সাথে তিন হাজার তুলনা করতে হবে আর পাঁচশো টন আমি যে স্ট্যাটাসটা দিয়েছিলাম ওটা দ্বিতীয় ফেজে পাঁচশো টন রপ্তানি কথা বলা হয়েছিল কিন্তু গত বছর আসলে প্রকৃত রপ্তানি হয়েছিল আটশো দুই টন এটা পত্র পত্রিকায় প্রকাশিত রিপোর্ট আপনারা প্রথম আলো রিপোর্ট আপনারা পরীক্ষা করে দেখতে পারেন এখন যখন আমি আপনার ইলিশ মাছের দিয়েছিলাম আমি কি বলেছিলাম ভালো করে খেয়াল করেন ইলিশ কেন পাঠানো হচ্ছে ভারতকে খুশি করার জন্য যারা আমাদেরকে পানি দেয় না যারা আমাদেরকে সীমান্তে হত্যা করে যারা আমাদের সাথে আপনার অবমাননাকর মন্তব্য করে এরকম তো আমার কন্টেক্সটা ছিল আপনি যদি ভালো মতো ম্যাচেসটা দেখেন আপনি যদি ভারতের সাথে মর্যাদাপূর্ণ সম্পর্ক থাকে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকে ওই বন্ধুত্বপূর্ণ সম্পর্কের আলোকে ভারসাম্যমূলক সম্পর্কের আলোকে আপনি ইলিশ রফতানি করেন না কি করেন সেখানে মানুষ অত মাথা ব্যথা থাকতো না আপনি এমন একটা দেশ তখন প্রতিটা নিয়ত ভারতের যে সমস্ত পদক্ষেপে সরকারের নত দৃষ্টিভঙ্গি ছিল সীমান্তে মানুষ মারা যাচ্ছে আর বাংলাদেশ সরকারের সাফল্য ছিল যে ওই লাশটা নিয়ে আসতেছে এটা সেটা তাদের সাফল্য মানুষ মারা যাচ্ছে সেটাকে সরকার সমর্থন করত তৎকালীন শেখ হাসিনা সরকার বলতো আমাদের লোকরা অপরাধ করে যায় দেখা মারা যায় আমরা পানি পাচ্ছি না সেটার কোনো প্রতিবাদ করতো না ঠিক মতো অথচ আমাদের পানি ফেনি নদীর পানি দিয়ে দিচ্ছে আমাদের এখানে ভিতর দিয়ে ট্রানজিট নিয়ে যাচ্ছে আমি নেপাল আর ভুটানের সাথে সামান্য ট্রানজিট পাচ্ছি না দিনের পর দিন ভারতের যারা শাসক আছে আমাদের দেশ সম্পর্কে অত্যন্ত অবমাননাকর অপমানজনক উক্তি করত। আমাদের মন বিষিয়ে থাকতো সব সময় তো আমার কন্টেক্সে ছিল এইরকম একটা কান্ট্রিকে সারাক্ষণ আমাদের দেশের প্রধানমন্ত্রী বলতে থাকতে আমরা খেয়াল আছে নিশ্চয়ই তৎকালীন প্রধানমন্ত্রী যে ভারতকে যা দিয়েছি কখনো ভারত সেটা ভুলতে পারবে না তখন আমাদের মনে প্রশ্ন এটা কি আপনার পৈতৃক সম্পত্তি নাকি আপনি যা ইচ্ছা দিবেন তখন মনে তো অপ্রকাশ্য অনেক জিনিস আছে তো ওই কন্টেক্সে আমি বলতাম যে আপনি এমন একটা দেশকে এই জিনিসগুলা দিচ্ছেন যে এই দেশ আমার বর্ডারে এটা মানে প্রতিবাদ করেন না পানি চান না এই চান সিদ্ধাদি সেই ক্ষোভ থেকে তখন অনেক কিছু বলেছে আমি একটু ক্লারিফাই করি এখন তার সেই সরকারটা নাই এখন কি আমার সরকার বর্ডারে যখন হত্যা হয় প্রতিবাদ করে না কঠোর প্রতিবাদ করে তাদের অমিত শাহ একটা বক্তব্য দিয়েছে আপনি আমাদের বক্তব্য দেখেন কত বলা কড়া ভাবে আপত্তিকর প্রতিবাদ জানিয়েছে আমাদের যিনি চিফ প্রধান উপদেষ্টা আছেন উনি ভারত সম্পর্কে কিভাবে কথা বলেন আমি আমার প্রথম আলো ভারত সম্পর্কে কিভাবে কথা বলেছি এবং এখনকার আপনি যদি বলেন একটু ক্লিয়ার করি আপনাকে এই পাঁচশো টন ইলিশ রপ্তর আমি যদি ছিলাম না এটা হচ্ছে কনসার্ন মিনিস্ট্রির সাথে আলাপ করে বা কনসার্ন মিনিস্ট্রির সাথে কথা বলে করা হয়েছে তারপরে যখন আবার নিজের কাছে মনে হচ্ছে কেন যাওয়া হচ্ছে আপনি কি যুক্তি শুনতে চান এইটার পিছনে যে কি কি কথা আমি শুনেছি আমি নিজে ইনভেস্টিগেট করে আমার মনে হয় যে সেই যুক্তিগুলি আমরা নিশ্চয়ই শুনবো আমি মাঝখানে একটু কথা বলে নিই অনেকগুলি বিষয় নিয়ে যেটা আমাদের কথা বলতে হবে প্রফেসর আসিফ নজরুল এটি একদম পরিষ্কার যে গত সরকারের সময় গত সরকার ভারতের প্রতি একটি নতজানু ভূমিকা দেখিয়েছিল সারাক্ষণই তারা মানে যাই হোক ভারতের কথা যদি এরকম ভাবে বলাও যায় ভারতের কথা উঠত এবং বসতো এরকম একটি পরিস্থিতি তারা সৃষ্টি করেছিল কিন্তু ভারত কিন্তু এই সরকার চেঞ্জ হওয়ার সাথে সাথে চেঞ্জ হয় নাই আপনারা চেঞ্জ হয়েছেন ভারত ভারতের আগের মতোই আছে তার মানে আপনারা কিছু করা কথা বলছেন ইলিশও দিচ্ছেন গত সরকার করা কথা বলতো না ইলিশ দিত আপনারা করা কথা বলছেন ইলিশ দিতেন এটা কি একটা সিম্বলিক যে আপনারা ভারতের সাথে একই রকম সম্পর্ক রাখবেন শুধু কিছু করা কথা মাঝখানে বলবেন ব্যাপারটা কি এরকম আমি যতটুক বুঝতে পেরেছি আমি যখন এই ব্যাপারটা ইনভেস্টিগেট করেছি তখন কতগুলা কথা বলা হয়েছে এগুলো কিন্তু আমার কথা না আমি কথাগুলো শুনতে চেয়েছি তখন একটা কথা বলা হয়েছে যে আমি যেটা যেটা ইনভেস্টিগেট করে বা জিজ্ঞেস করে জেনেছি সেটা হচ্ছে আমাদের ছাত্র জনতার যে বিপ্লব হয়েছিল এই বিপ্লবে পশ্চিমবঙ্গের মানুষের সমর্থন ছিল তারা আমাদের ওইখান ওইখানকার দূতাবাসের সামনে কর্মসূচি পালন করেছে পশ্চিমবঙ্গের যে মুখ্যমন্ত্রী ছিল তিনি অত্যন্ত করা ভাষায় আমাদের তৎকালীন প্রধানমন্ত্রী সমালোচনা করেছিলেন এবং এটা নিয়ে একটা টানাপনের সৃষ্টি হয়েছিল এবং আমাদের এই ইলিশটা প্রধানত পশ্চিমবঙ্গের মানুষের জন্য যাচ্ছে এগুলি কিন্তু আমার যুক্তি না আমি যেসব কথা শুনেছি আর একটা কথা বলা হয়েছে মোট যে ইলিশ রফতানি করা হচ্ছে সেটা হচ্ছে শূন্য দশমিক দুই নয় শতাংশ এগুলি অন্য পক্ষের কথা এবং সবচেয়ে বড় যে কথাটা বলা হয়েছে ভারতের সাথে আমরা সম্পর্ক মানে এলাইনমেন্ট করতে যাচ্ছে আমরা একটা ভারসাম্যমূলক সম্পর্ক প্রতিষ্ঠা করার দিকে যাচ্ছি সেখানে আমাদের জন্য অত্যন্ত জরুরি বিষয় হচ্ছে বিদ্যুৎ কেন্দ্র রামপাল আমার বর্ডার সেখানে আমি একটা আমি তাকে একটা মেসেজ দিতে চাই না যে আমি তোমার সাথে খুব হোস্টাইল আমি ওই ভারসাম্যমূলক সম্পর্কের সৃষ্টি করার প্রয়াস হিসাবে আমি এই পশ্চিমবঙ্গের মানুষের ইলিশের যে গেট আছে এই ছোট একটা জিনিস নিয়ে আমি তাকে আঘাত করতে চাই না

সাপোর্ট করেছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী অত্যন্ত শক্তভাবে নিন্দা করেছেন এটা ইলিশ পাঠানো বন্ধ মানে পশ্চিমবঙ্গের মানুষের সাথে হস্টিলিটির মতো একটা এটা আমি শুনেছি আমরা পরের পরের ইস্যুতে যাই আমরা একটি জায়গায় আপনি বলেছিলেন আমি আপনাকে উদ্ধৃত করছি এটাই ভারত প্রসঙ্গ যে আমরা পত্রিকায় পড়ি ছাব্বিশ লাখ ভারতীয় বাংলাদেশে চাকরি করে বাংলাদেশের ছেলেরা চাকরি পায় না রাস্তা রাস্তায় ঘুরছে আর ভারতের ছেলেরা চাকরি করছে আপনি সরকারে আসার পরে এই বিষয়টি সম্পর্কে আপনার আপডেটের মন্তব্য কি ভারতীয় এখন কি করছেন থ্যাংক ইউ থ্যাংক ইউ আমি প্রথমে আপনাকে বলে রাখি এটা কিন্তু আমি উপদেষ্টা হওয়ার পর বলি বলেছিলাম এখন আপনাদের যেই আপত্তি গুলো আসছে প্রথম প্রশ্ন হচ্ছে এখানকে ছাব্বিশ লাখ আছে কিনা তাহলে আমি আপনার দৃষ্টি আকর্ষণ করি ফিনান্সিয়াল এক্সপ্রেসে দুই হাজার নয় সনে বলা হয়েছিল পাঁচ লক্ষ ভারতীয় এখানে চাকরি করছে দুই হাজার নয় সনে দুই হাজার পনেরো সনে ডেলি স্টার দুই হাজার পনেরো থেকে নয় বছর আগে সিপিডি সিপিডি বলেছে রেমিটেন্স পাঠানোর দিক থেকে বাংলাদেশ হচ্ছে পঞ্চম দুই হাজার তেরো বিলিয়ন ডলার থ্রি বিলিয়ন ডলার ২০১৩ হাজার তেরো পাঠানো হয়েছে এবং সেই রিপোর্টে বলা হয়েছে এটা অফিসিয়াল ফিগার আন অফিসিয়াল ফিগার এর চেয়ে আরো অনেক বেশি এখন আপনি বলেন যদি এইরকম কোনো অ্যামাউন্ট থাকে যে আন অফিসিয়াল ফিগার মিলে যদি এটা ধরেন ডাবলই ধরি আমি তাহলে প্রায় আট বিলিয়ন ডলার পাঠানো হয় হ্যাঁ এখন এই বিপুল পরিমাণ রেমিটেন্স যারা পাঠায় ভারতে যদি পাঠানো হয় ওরা কি ভারতীয় না অন্য দেশের তার মানে বিপুল পরিমাণ ভারতীয় এখানে আছে আমি যে আপনাকে ফিগারটা বলেছি ছাব্বিশ লাখ সেটা হচ্ছে কম হতে পারে আবার বেশি হতে পারে এক্স্যাক্ট চিত্র আমরা জানি না কেন জানি না আপনাকে বলি আপনি কেন না আজকে দেখবেন সালমান এফ রহমানের সাথে এনএসআই চিফের একটা বক্তব্য ভাইরাল হয়েছে আপনি ফেসবুকে খুঁজতেই পাবেন টেলিফোন রেকর্ড তখনকার সময় সেখানে উনি বলছেন যে বিভিন্ন সেক্টরে বিশেষ করে সফটওয়্যার সেক্টরে অনেক লোকজন আসে যাদের জন্য ওয়ার্ক পারমিট দরকার হয় না তারা কন্ট্রাকচুয়াল ওয়ার্কার হিসাবে আসে এবং উনি ধমক দিচ্ছেন চিফ চিফকে যে বিডার অনুমোদন এখানে লাগে না তুমি এখানে সিকিউরিটি জিনিস দেখবা তুমি অন্য জিনিস দেখবা কিনা দেখবা কেন এবং উনি কিন্তু খুব ভারতের কথা বলেন কিন্তু আপনি আপনি আমাকে পারসিভ করে যে ওয়ার্কার অনেক অনুমোদন লাগে না এটা সালমান এফরমান কোন দেশের ক্ষেত্রে বলতে পারেন হতে পারে চায়নার ক্ষেত্রে বলতে পারেন কিন্তু চায়নার ক্ষেত্রে যদি না লাগে তাহলে নিশ্চয়ই ভারতের ক্ষেত্রেও লাগতো না কারণ ভারতের বিরুদ্ধে আমাদের একটা নতুন নীতি ছিল এই সমস্ত জিনিস যদি আপনি অ্যাড করেন আমরা একটা কনক্লুশন আসতে পারি বিপুল পরিমাণ পাঠাতে হবে ওরা যদি এখানে কাজ করে তাহলে সেটার একটা কোনো না কোনো ভাবে পাসপোর্ট দিয়ে তারা যদি এন্ট্রি করে সেটা তাদের এখানে থাকবে কাছে সেই হিসাবটা আছে কিনা আপনারা সেই হিসাবটা জানতে চেষ্টা করছেন কিনা নাকি আপনারা মানে পত্রপত্রিকার গত সরকারের আমলে রিপোর্টের উপরে ভরসা করতে প্রশ্ন ধন্যবাদ আপনি প্রশ্নটা করেছেন আমি প্রথমে আপনাকে ক্লিয়ার করি আজকে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় যখন গিয়েছিলাম তখন একজন সাংবাদিক আমাদের প্রশ্ন করেছিলেন উনি ধারণা ছিল এটা হচ্ছে আমার মন্ত্রণালয়ের বিষয় আমি প্রথমে আপনাকে ক্লিয়ার করি বাংলাদেশে যারা বিদেশি চাকরি করেন আইদার লুকিয়ে অথবা প্রকাশে এটা আমার মন্ত্রণালয়ের বিষয় না আমি যে বিদেশে যারা বাঙালি চাকরি করেন সেটা আমার মন্ত্রণালয়ের বিষয় আমি আমার তিনটা মন্ত্রণালয়ে এত ব্যস্ত থাকি আমি আপনাকে অনেস্টলি বলি আমার প্রথম এক মাসে আমি তিন চার ঘন্টা ঘুমাতাম আমি ষোলো ঘন্টা কাজ করেছিলাম আমি শুক্রবার দিন অফিস করতাম সচিবালয় সবাই আছে আপনারা খবর নিয়ে জিজ্ঞেস করেন ফলে আমি আমার মন্ত্রণালয়ের বাইরে অন্য কোনো কিছু দেখার সুযোগ পাই নাই তবে এই মন্ত্রণালয়ে যারা যিনি কাজ করেন যারা কনসার্ন অথরিটি আছে আমি তাদের কাছে কিছু কিছু জিনিস জানতে চেয়েছি আমি এখনো সঠিক উত্তর পাই নাই আপনি জানেন বিদা সহ বিভিন্ন প্রতিষ্ঠান রিঅর্গানাইজ করার কাজ চলছে আমি আপনাকে এইটুকু অ্যাসিউরিটি দিতে পারি অন্য কোন উদ্যোগ থাকতে পারে কিন্তু আমার উদ্যোগ অবশ্যই থাকবে ভারতীয় শুধু না এই দেশে যারা চাকরি করে তাদেরকে চাকরি করতে হবে যদি বাংলাদেশে স্কিল ওয়ার্কার থাকে অন্য দেশ থেকে আপনি ওয়ার্কার আনতে পারবেন না যারা কাজ করে তাদের প্রকৃত বেতন দেখায় কাজ করতে হবে জব পারমিট লাগবে তাদেরকে লিগাল পথে টাকা পাঠাতে হবে এইসব ব্যাপারে অবশ্যই অবশ্যই আমি সোচ্চার হবো এখনো সোচ্চার আছে নি বলি এখনো আমি সরকারের বিভিন্ন পর্যায়ে এইসব কথা তুলেছি কিন্তু আমি একদম ফর্মালি যখন উপদেষ্টা পরিষদে আলোচনা হবে অবশ্যই আমি জিনিসগুলা তুলবো কিছু কিছু ব্যাপার আমি কোথায় প্রশ্ন করছি কোথায় উত্তর জানতে চাচ্ছি আমি আপনাকে সবকিছু এখন পারবো না তবে এটা আমি কনফার্ম করি অবশ্যই এই ব্যাপারে আমার দৃষ্টি থাকবে প্রফেসর আসিফ নজরুল বর্তমানে যিনি পররাষ্ট্র উপদেষ্টা আছেন জনাব তৌহিদ হোসেন তৌহিদ হোসেন সাহেব কিন্তু আমাকেও বলেছিলেন একটি ইন্টারভিউতে বাংলাদেশে এই বিপুল সংখ্যক লোকে চাকরি করার কথা বিপুল পরিমাণ রেমিটেন্স ভারতের পাঠানোর কথা তো সেটা নিশ্চয়ই তিনি অবগত আছেন পঞ্চাশ দিন একটা সময় তিনি নিশ্চয়ই এই ব্যাপারটাও দেখবেন আমরা এই অনুষ্ঠান যদি তিনি দেখে থাকেন আমাদের এই আহ্বান রেখে যাবো আমি একটা জিনিস বলি এখানে যারা কন্ট্রাকচুয়াল চাকরি করে যারা প্রাইভেট সেক্টরে বিভিন্ন লোকজনকে নিয়ে আসেন তারা তো নন ডকুমেন্টেড প্রকৃত সংখ্যা আমি পাবো না আমি আপনাকে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলি আমার ব্যক্তিগতভাবে পরিচিত একটা প্রতিষ্ঠানে যখন আমি দেখলাম অনেক ফরেনার চাকরি করে মানে ভারতীয় চাকরি করে স্পেসিফিক্যালি বলি অনেক না সাতজন ভারতীয় চাকরি করছে তো আমি তাদেরকে জিজ্ঞেস করলাম উনা খুব ঘনিষ্ঠ যে আপনি কেন दीजिए চাকরি বলে শেখাসিন আর গবমেন্টের আমারে কথা বলে উনাদেরকে চাকরি টাকা না দিলে সরকার ভাবে আমরা অন্য পক্ষের লোক এইরকম একটা সিচুয়েশন দেশে বিরাজ করতো এখন আপনাদের এই সরকার পরিবর্তনের পর নিশ্চয়ই ওই লোকগুলাকে আর কাজে রাখা হবে না বুঝতে পারছেন হয়তো ওই প্রয়োজনীয়তা নাই ফলে আপনি অ্যাকচুয়াল নাম্বার পাবেন কিনা আদৌ সেটাও সন্দেহ আছে কাছাকাছি নাম্বার পাবেন আমরা আমরা সেই হিসাবটি দেখতে চাই কয়েকটি দ্রুত কতগুলি প্রশ্ন করতে হবে যে শেখ হাসিনা পতনের পর আমরা সংখ্যালঘু নিপীড়ন ভাস্কর্য ভাঙা মাদার ভাঙা জনকর্মী যৌনকর্মী ও হিজড়াদের উপর আক্রমণ নারীদের প্রতি আক্রমণ অভিযুক্ত জঙ্গি সংগঠনের নেতাদের জামিন শীর্ষ সন্ত্রাসীদের জামিন হিজবুত তাহারিদের প্রকাশ্য তৎপরতায় এগুলি কি কি আসলে অন্তর্বর্তী সরকারের সরকারের প্রতিফলন আপনার কাছে মনে হয় নাকি ভেতরে বা বাইরে অন্য কোন কিছু তৎপর যেমন প্রফেসর সলিমুল্লাহ খান বলছেন যে এখানে কয়েক সরকার আসলে কোনটা বা সরকার আসলে কয়টা আর এ ব্যাপারে আপনি আসলে কি বলবেন মানে আমি অনেকগুলি কথা বলেছি আপনি চাইলে আমি এটা আবার আবার বলতে পারি কিন্তু আমার নিশ্চয় মনে থাকবে সংখ্যালঘু নিপ বাজার ভাঙ্গা জম্মু জনকর্মী হিজরাদের আক্রমণ ঠিক আছে ঠিক আছে আপনি যে সমস্ত ঘটনা বলেছেন এগুলি সবই অত্যন্ত দুঃখজনক অত্যন্ত দুঃখজনক এবং আমরা বিভিন্ন সময় আমাদের বিভিন্ন উপদেষ্টারা এইসবের বিপক্ষে করা বক্তব্য রেখেছে সরকারের পক্ষ থেকে বক্তব্য রেখা হয়েছে তবে খালেদ আপনাকে আমি একটু বিনয়ের সাথে একটা কথা বলি যখন আমি আপনার টক শো করতাম যখন আমি এই সরকারের আসার কথা বলতাম আমি কিন্তু নিজেরাও নিজে বলতাম যে সরকার এত নিপীড়ন চালাচ্ছে এই সরকার পতনের পর অনেক ভয়াবহ ঘটনা ঘটতে পারে সরকারকে ওয়ান করার চেষ্টা করতাম আপনার নিশ্চয়ই মনে আছে যে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারে যারা মন্ত্রী তারাও বলতো আমরা ক্ষমতায় না থাকলে ঘরে ঘরে ঢুকে ঢুকে আমাদেরকে মেরে ফেলা এরকম কথা বলা হতো না খালে তো আমরা যেই অরাজকতার শঙ্কা করছিলাম আওয়ামী লীগের বছরের অপর শাসনের কারণে মানুষের প্রতি অকথ্য নিপীড়ন নির্যাতনের কারণে মানুষের মুখ বন্ধ করে রাখার কারণে এটার আউটবার্ড হিসাবে আমরা যতটুকু খারাপ অবস্থা আশঙ্কা করেছিলাম আপনাকে বিনয়ের সাথে বলি ততটা খারাপ অবস্থা হয় নাই খারাপ অনেক কিছু ঘটেছে ততটা খারাপ কিছু হয় নাই তারপরে যেগুলি খারাপ কিছু ঘটেছে সেখানে আমাদের সরকারের কিছু ক্ষেত্রে ব্যর্থতা থাকতে পারে অবশ্যই আমরা ব্যর্থতা থেকে শেখার চেষ্টা করছি আপনাকে একটা এক্সাম্পল বলি আদালত প্রাঙ্গণে যখন হামলার ঘটনা ঘটলো তখন এটা আসলে দেখার কথা হচ্ছে ধরেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় কিন্তু আমাদের এখানে অনেকে মনে করি কি যেহেতু আমি আইন আইন শৃঙ্খলা পরিস্থিতির চামার আমার একটা আমার নারে ভাই তারপর আমরা একসাথে কোঅর্ডিনেটেড হয়েতে কাজ করি সব ব্যর্থতার ক্ষেত্রে যৌথ দায়িত্বের অংশ হিসেবে আমারও দায় দায়িত্ব আছে কিন্তু আলাদাভাবে এককভাবে এটা আমার মন্ত্র মন্ত্রণা দেখার বিষয় না তখন আমি স্বরাষ্ট্র মন্ত্রসের কথা বললাম কথা বলে আমরা অনেক ইনোভেটিভ টেকনিক বের করা শুরু করলাম যে কি করব মানুষ এত ক্ষুদ্ধ আমি যখন জিজ্ঞেস করলাম স্বরাষ্ট্র মন্ত্রকে যে মানুষ যেভাবে মারতে আসছে আপনারা ঠকান না কেন পুলিশ বলে পুলিশ ঠকাতে গিয়েছিল তখন তো পুলিশের মরাল কারেッジ ছিল না যারা মারতে আসছে তারা পুলিশকে অকথ্য গালাগালি করে বলছে তোরা শেখ হাসিনা পুলিশটা মায়েরা তোদেরকে ঝুলায় রাখবো আমাদের ধাক্কা দিস মানে পুলিশের তো তখন মরালিটি নাই কিছুদিন আগে পুলিশের বাহিনীর সদস্যরা হাজার হাজার ছাত্র জনতাকে হত্যা করেছে সেই পুলিশকে ওই মরাল কারেজটা থাকে তখন আমরা বিভিন্ন পদ্ধতি বের করা শুরু করলাম আমি বললাম আচ্ছা ঠিক আছে আমাদের যারা বিচারকরা আছে ওনাদেরকে রিকোয়েস্ট করলাম যে আপনারা তো যে কোনো সময় ইচ্ছা করলে শুনানি করতে পারেন তাহলে সকাল সাতটায় শুনানি করেন সকাল সাতটায় জড়ো হবে না আপনি দেখবেন কিছু জিনিস আমরা করতে পারি না কারণ আপনি বিপ্লব পরবর্তী সময়ে মানুষের অনেক অন্য ধরনের থাকে এত বছরের রাগের আউটবার থাকে সলিমুল্লাহ ভাই যেটা বলেছে যে বিভিন্ন ধরনের সরকার ওটা বলতে পারে আমাদের তো আমরা তো একটা পলিটিক্যাল পার্টির গভর্নমেন্ট না পলিটিক্যাল পার্টির গভর্নমেন্ট হয় কি তারা অনেকদিন একসাথে কাজ করে তাদের মধ্যে কোঅর্ডিনেশন থাকে তাদের একটা দক্ষ কর্মী বাহিনী থাকে আমরা তো কেউ কারোর সাথে আগে কাজ করি নাই আমরা সবাই একসাথে নতুন করে আসছি আমাদের এটি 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 আমার মনে হয় যে বক্তব্য পরিষ্কার শুধু বাংলাদেশের সংখ্যালঘু সামনে তাদের বড় পূজা আসছে তাদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব তাদের মধ্যে থেকে কেউ কেউ জানতে চাইছেন যে এই চার দিন তারা নিশ্চিন্তে পূজা করতে পারবেন কিনা এক বাক্যে আপনি এটা কোনো কিছু বলবেন কিনা আমরা পরবর্তী প্রশ্ন এটা যাবো এটা আপনার কাছে একটি প্রশ্ন ছিল এখন পর্যন্ত যতগুলা ধর্মীয় অনুষ্ঠান হয়েছে ধরেন জন্মাষ্টমীর অনুষ্ঠান হয়েছে সে তো ভালোভাবে হয়েছে আমরা অবশ্যই সর্বাত্মক চেষ্টা করব সর্বাত্মক চেষ্টা করব কারণ একটা জিনিস কি জানেন যে বাংলাদেশে শুধু যে আপনার মানে সাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গি থেকে সাম্প্রদায়িক ঘটনা ঘটে সেটা না অনেক ধরনের কারণে করা হয় কিছু কিছু ক্ষেত্রে স্যাপোটাচ করা হয় কিছু কিছু ক্ষেত্রে আমি জন্মাষ্টমীর অনুষ্ঠানে যখন আমাদের হিন্দু সমাজের ভাইবোনা ছিলেন সেখানে আমি বলেছিলাম দেখেন কিছু কিছু ঘটনা আছে ধরেন বিগত ফ্যাসিস গভর্নমেন্টে যদি কোনো হিন্দু মাস্তান থাকে তাদের দলে সে যদি অত্যাচার করে থাকে মানুষ ইভেন হিসাবে তাকুয়ে মারার চেষ্টা করলো বা ইয়ে করলো এটা তো সাম্প্রদায়িক দৃষ্টিকোণ থেকে করে নাই এটা করেছে পলিটিক্যাল এনিমি হিসাবে খারাপ এটাও খারাপ খুব তো আমরা যেন সাম্প্রদায়িক ঘটনার সাথে অন্যান্য ঘটনাগুলোকে পৃথক করার চেষ্টা করি এটা আমি ওনাদেরকে বলেছি আমার খুব ভালো লেগেছে ওনারা এটাকে এক্সেপ্ট করেছেন আমার সাথে এটা নিয়ে কোনো আর্গু করেন না ওরা বলেছে এরকম হতে পারে আর একটা ব্যাপার হচ্ছে কি ধরেন এটা আমরা সবসময় মনে রাখি ধরেন আমাদের এখানে যদি সাম্প্রদায়িক ঘটনা ঘটে ভারত সাথে সাথে প্রচন্ড আপনার এটা নিয়ে ইন্টারন্যাশনাল একটা নয়েজ তুলে ফেলে তো আমার মাঝে মাঝে মনে হয় যে আমি যদি মানে পররাষ্ট্র মন্ত্রণালয় থাকতাম ভারতে যে মুসলিম নির্যাতনের ঘটনা ঘটে আমিও খুবই উদ্বিগ্ন যে মুসলিম নির্যাতনীয়দের নীতি নির্ধারকদের সাথে কখনো বৈঠক হলে অনেক দেশের দূতাবাসের লোকজন দেখা করেছে ভারতীয় দূতাবাসের লোকজন দেখা করে নাই আমার খুব ইচ্ছা আছে উনি দেখা করলে আমি ওনাকে বলবো যে ভাই আপনি যে আমাদের এখানে সংখ্যালঘুরা নির্যাতিত হলে উদ্বেগ জানার খুবই জাস্টিফাইড তাহলে একই ভাবে আপনার এখানে যে মুসলমানরা নির্যাতিত